বর্তমান প্রজন্মকে খেলামুখী করে তুলতে এবং তাদের আত্মরক্ষার কৌশল শেখাতে কাটোয়ায় অনুষ্ঠিত হল ক্যারাটের বেল্ট পরীক্ষা। পূর্ব বর্ধমান District Sports and Physical Culture অ্যাসোসিয়েশনের ও পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট বুদুকাই কান ক্যারাটে do অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে কাটোয়া পৌরসভার কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হল এই ক্যারাটে বেল্ট পরীক্ষা ও প্রশিক্ষণ শিবির। সমগ্র পূর্ব বর্ধমান জেলা সহ পার্শ্ববর্তী জেলা থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করেন এই শিবিরে। সব মিলিয়ে প্রায় একশো পঞ্চাশ জন প্রতিযোগী আজকের এই বেল্ট পরীক্ষায় পরীক্ষা দেয়। পাশাপাশি ক্যারাটের বিভিন্ন টেকনিকও শেখান প্রশিক্ষকেরা।
এখন যে পরিস্থিতি আছে সেখানে শারীরচর্চাটা সবথেকে গুরুত্বপূর্ণ আমরা ধরে রেখে দিয়েছি, তার সঙ্গে তো ক্যারাটে তো আছেই। আর এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই অনুযায়ী আমরা দেখছি যে ক্যারাটের যে সেলফ ডিফেন্স যেটা আছে, আত্মরক্ষার, সেইটা মানে এতটাই প্রয়োজন হয়ে উঠেছে, তাতে আমরা মনে করছি যে এতে যদি শিখে রাখে স্টুডেন্টরা কী করবে, পুরো নিজের সেফটির জন্য নিজে করতে পারবে, আর সঙ্গে সঙ্গে এদের নিজের হেলথটাকে ঠিক করতে পারবে। শরীর সুস্থর জন্য ক্যারাটেটাকে আমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট করি যে সবসময় এটা নিয়ে চলুক, আর এটাকে নিয়ে সঙ্গে করুক, আর এটা একটা ইন ফিউচার একটা কেরিয়ারও গড়ে দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম তারকচন্দ্র দে।
পূর্ব বর্ধমান District Sports and Physical Culture অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস বলেন, বর্তমান প্রজন্মের বাচ্চাদের মোবাইল আসক্তি বৃদ্ধি পাচ্ছে, খেলাধুলার প্রতি তাদের আকর্ষণ কমে আসছে। এই মনোভাব দূর করতে পাশাপাশি তাদের শারীরিক সুস্থতা ও আত্মরক্ষার কৌশল শেখাতেই আমরা বিভিন্ন সময়ে এই রকম উদ্যোগ গ্রহণ করে চলেছি।
আমাদের উদ্দেশ্য একটাই, আমরা চাই বর্তমান সময়ে মোবাইল নয়, ছেলে মেয়েদের খেলার সঙ্গে সংযোগ করা হোক। যত তারা খেলাধুলা করবে তারা একটা বন্ধুত্বপূর্ণ সমাজ গড়তে পারবে এবং তার সঙ্গে শরীর এবং মানসিক দিক দিয়েও তারা আরও উন্নত হতে পারবে। যা যেই উদ্দেশ্যে আমরা শুধু ক্যারাটে নয়, ক্যারাটের পাশাপাশি দেখেছেন ফুটবল সারা বছরই, ভলিবল, পাওয়ার লিফটিং, যোগা, হুম সমস্ত খেলাধুলাকেই আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা চাই আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন, সহযোগিতা করুন এবং পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনকে পূর্ণ সহযোগিতা করুন, যাতে আমরা খেলাধুলাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আগামী দিনে আমাদের এইখান থেকেই রাজ্য এবং সর্বভারতীয় স্তরেও তারা অংশগ্রহণ করছে, সফলতা পাচ্ছে। কিছুদিন আগে আমাদের অজয় দাও, অজয় কুমার মণ্ডল এবং আমাদের এক দিদিমণি, তারাও সর্বভারতীয় স্তরে ন নটা পদক নিয়ে এসছে। তাদের দেখেও ছেলেমেয়েরা আগামী দিন আরও এগিয়ে যাক, খেলাধুলা করুক, এটাই চাই। কি হচ্ছে হোয়াইট, গ্রিন, ইয়েলো, আপনার যেগুলো আছে আর কি, ব্ল্যাক, ব্ল্যাকটা বাদ দেওয়া হয়েছে, কারণ ব্ল্যাকটা আরও একটু উঁচু লেভেলের পরীক্ষা। প্রথম যে প্রাথমিক লেভেলগুলো চারখানা ওদের বেল্ট পরীক্ষা, সেগুলো হচ্ছে।
কতজন ছাত্রছাত্রী?
আজকে প্রায় দেড়শোর ওপর ছাত্রছাত্রী পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গা থেকে অংশগ্রহণ করেছে।
কি নাম আপনার?
আমার নাম সমর দাস, আমি পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
খেলার শুরুতেই কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলায় নিহতদের স্মৃতির উদ্দেশ্যে মোমবাতি জ্বালানো হয় এবং এক মিনিটের নীরবতা পালন করা হয়। বেল্ট পরীক্ষা ও প্রশিক্ষণের পাশাপাশি সতেরো জন বাচ্চাকে গত বছরের পারফরমেন্সের ওপর ভিত্তি করে স্কলারশিপ তুলে দেন উদ্যোক্তারা। আলিপুরদুয়ার থেকে আসা ক্যারাটে প্রশিক্ষক প্রসেনজিৎ ব্যানার্জি বলেন,
আমি ইন্টারন্যাশনাল বুডোকাইকান কারাটেডো ফেডারেশনের ফাউন্ডার অ্যান্ড প্রেসিডেন্ট। আমাকে এখানে ডাকা হয়েছিল পরীক্ষক হিসেবে।
পরীক্ষক হিসেবে কি বুঝছেন, মানে এখানে আহ, খেলাধুলোর মান কিরকম কাটোয়া?
আর দেখেন, খেলাধুলো বলতে যেরকম আগেকার দিনে যেরকম আমরা যখন ছোট ছিলাম আমরা বিভিন্ন আউটডোর অ্যাক্টিভিটি করতাম, কিন্তু আজকালকার যুগে বাচ্চাদের হাতে মোবাইল হওয়াতে বাচ্চারা আউটডোর অ্যাক্টিভিটি একদমই করে না। তো ক্যারাটে হচ্ছে একটা মাধ্যম যেটাতে physical fitness plus self defence এটা করা যায়, প্লাস সাথে স্পোর্টসও একটা বিভিন্ন ধরনের আমাদের কম্পিটিশনে তারা পার্টিসিপেশন করে একটা পজিশন আনতে পারে, সে ডিস্ট্রিক্ট হোক, স্টেট হোক, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল সব জায়গায় করতে পারে।
পরবর্তী
আর অভিভাবকদেরকে একটা জিনিস বুঝতে হবে, যেরকম গভর্নমেন্টের স্লোগান যে বেটি বাঁচাও বেটি পড়াও, মানে বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু আমাদের ফেডারেশনের যেটা স্লোগান সেটা হচ্ছে বেটি বাঁচাও বেটি কো কারাটে শেখাও বেটি বাঁচাও। তো মেয়েদেরকে আত্মনির্ভর করার জন্য এটা খুবই দরকার, সেলফ ডিফেন্স এটা খুবই দরকার।
সেলফ ডিফেন্স। কি নাম আপনার?
আমি হানসি প্রসেনজিৎ ব্যানার্জি।
এদিন কাটোয়ার দুজন প্রবীণ ক্রীড়াবিদ তথা প্রাক্তন স্কুল টিচার অজয় মণ্ডল ও জয়া কোনার, তারা দুজনে মিলে কয়েকদিন আগেই হিমাচল প্রদেশে অনুষ্ঠিত হওয়া ক্রীড়া প্রতিযোগিতায় নটি পদক জয় করেন। তাদের দুজনকেই সংবর্ধনা জ্ঞাপন করেন কাটোয়া পৌরসভার পৌর সদস্য Sufal Rajwar. Bureau report, news network seven.
নমস্কার, শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের সুখেন দত্তের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী তিরিশে এপ্রিল বাংলার ষোলোই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়া, আর এই দিনটিকেই অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। তাই এই শুভক্ষণে ডিএনডি গোল্ড অর্থাৎ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের দোতলায় আরও একটি নতুন মেগা গোল্ড শোরুমের উদ্বোধন হতে চলেছে। আমাদের এই মেগা শোরুমে আপনারা পেয়ে যাবেন সোনা, চাঁদি, ডায়মন্ডের আকর্ষণীয় ও আধুনিক হালকা ওজনের নতুন নতুন কালেকশন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। সুতরাং আগামী তিরিশে এপ্রিল বাংলার ষোলোই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।